আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় গাইস, আপনারা দেখেন, প্রিয় ইউটিউব বন্ধুরা, আপনারা দেখেন Toyota Camry গাড়ি, জিএল গাড়ি দেখেন আপনারা, 2004 মডেলের। এই যে দেখেন মাশাআল্লাহ, গাড়িটা দেখার মতন, রেড কালার। এই দেখেন, হ্যাঁ, এই যে দেখেন ভিতরে দেখেন, ইঞ্জিন গিয়ার এসি সম্পূর্ণ কালা, গ্যারান্টি দিবে। এই যে দেখেন সব কিছু ঠিক আছে, রেটটাও মোটামুটি ভালো আছে, গিয়ার আদি গিয়ার গাড়িটা।
ديكور 100 100.
डेकोर का उसको बोला, डेकोर का बहुत अच्छे, बस पूरा पूरा करंट का वाला है, बस गियर का गियर आ दिए। দেখেন আপনারা, সিট দেখেন সম্পূর্ণ মাশাআল্লাহ। এই যে দেখেন কন্ডিশনটা অনেক ভালো, দেখার মতন গাড়িটা, কেউ নিলে নিতে পারেন সস্তার ভিতরে ভাইয়া। এসি চলে, সব কিছু পারফেক্ট আছে। এই দেখেন ফার্স্ট নতুন, একবার নতুন ফার্স্ট, কাগজগুলো সবটি আপডেট আছে। এই দেখেন, হ্যাঁ, সস্তা গাড়ি নিলে নিতে পারেন, লং জার্নির জন্য সেরা হবে এই গাড়িটা, লং জার্নির জন্য সেরা হবে এই গাড়িটা। এই দেখেন জিএল গাড়িটা দেখেন আপনারা, পিছে খুললেন রাখবেন, ব্যাগটা খুললেন। এই দেখেন গাড়ি গাড়ির মতনে নিলে নেওয়া যায় ইনশাল্লাহ। ভালো মানের গাড়ি কিনবেন, ভালো টাকা দিয়ে ভালো গাড়ি কিনবেন, ইনশাল্লাহ আপনারা জিততে পারবেন। দেখেন সে বলছে যে তার গাড়ি গ্যারান্টি দিয়ে দিবে, এসি চলে, সব কিছু পারফেক্ট আছে। এই দেখেন মাইর নেই, কোনো আঘাত নেই। দেখেন, দেখে নেবেন গাড়ি যেখান থেকে কিনবেন, দেখে নেবেন ইনশাল্লাহ। ম্যানুয়াল গিয়ার চলছে 4 লাখের একটু ঊর্ধ্বে, কিন্তু গাড়ি ভালো, ক্রুজ কন্ট্রোল সব কিছু আছে। দেখেন আপনারা, এই যে দেখেন পুরো লেগে এই মাশাল্লাহ বহুত ঠান্ডা, অনেক ঠান্ডা। এই যে দেখেন, তো আপনার এয়ারব্যাগ দুটোটা সেলিং।
14 500.
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।